দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মেঘনা ডট টিভির নিয়মিত আয়োজন jonomotjorip অনুষ্ঠানে। আপনারা জানেন যে আমরা এই অনুষ্ঠানে কথা বলি দেশের সমসাময়িক অনেক বিষয় নিয়ে। তেমনি আজকে কথা বলবো, আপনারা জানেন যে 5ই আগস্ট ফ্যাসিস্ট সরকার পতনের পর অনেকের মুখে এখন শোনা যাচ্ছে, গুঞ্জন উঠছে যে আপা ফিরে আসবে। এই বিষয়টি নিয়ে আসলে আমাদের সাধারণ জনগণ কি ভাবছেন? আসলেই কি আপা ওপার থেকে আবার আমাদের দেশে ফিরে আসবে নাকি অন্য কিছু? চলুন আমাদের সাধারণ জনগণ কি ভাবছে দেখি। একটু কথা বলতে চাচ্ছিলাম, আপনার নাম, আপনি কি করেন?
আমার নাম ফারহান আহমেদ, আমি একজন ছাত্র।
আচ্ছা, আমরা জানি যে 5ই আগস্ট আমাদের ফ্যাসিস্ট পতন হয়েছে, আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী ভারতে পালিয়ে গিয়েছেন। তো এখন অনেক মানুষের মাঝে গুঞ্জন আমরা শুনতে পাচ্ছি যে আপা ফিরে আসবে। আসলে কি আপা ফিরে আসবে? আপনি কি বলেন?
আসলেই আপা ফিরে আসবে কিনা বিষয়টা এমন না, আপাকে ফিরে আসতেই হবে। কারণ সে যে পালিয়ে গেছে তার সাথে অনেক লেনদেন বাকি আছে, দেনা পাওনা বাকি আছে। সে যখন ক্ষমতায় এসেছিল, ক্ষমতায় আসার পর থেকে যদি আমরা শুরু করি, এই শাপলা চত্বরে যে ম্যাসাকারটা সে করেছে ওইটার কোনো বিচার হয় নাই। তারপরে জুলাই আন্দোলনের যে ম্যাসাকার সেটারও কোনো বিচার হয় নাই। এইগুলো শুধু মানুষ হত্যা, ও মাঝখানে বিডিআর হত্যা ছিল। একটা দেশের 57 জন সূর্য সন্তানকে সে নৃশংসভাবে হত্যা করেছে এবং সে করে নাই, ভারত থেকে সৈন্য এনে পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ডটা ঘটানো হয়েছে। পৃথিবীর অন্য কোনো দেশে এরকম কোনো হত্যাকাণ্ড হয়েছে কিনা আমার জানা নাই। এইগুলো গেল শুধু মানুষ হত্যাকাণ্ড। এরপরে আসে দুর্নীতির কথা। একটা পদ্মা সেতু, সে একটা পদ্মা সেতু করতে যে বাজেট নিছে সেটা দিয়ে 6টা 7টা পদ্মা সেতু হওয়া যেত। একটা মেট্রো রেলের লাইন উদ্বোধন করতে সে যে বাজেট খরচ করেছে সেটা দিয়ে 6-7টা লাইন উদ্বোধন করা যেত, অথচ যেই লাইনটা উদ্বোধন করেছে সেটারও একটা স্টেশন এখনও বাকি আছে। সো এই দুর্নীতি, মানুষ হত্যা, আমাদের সংস্কৃতি সেটা তো পুরো ভারতের কাছে বিক্রিই করে দিছে। বাঙালির যে সংস্কৃতি ছিল, বাংলাদেশের যে সংস্কৃতি ছিল, কোনো সংস্কৃতিই নাই, পুরোটাই এখন ভারতের সংস্কৃতি চলতেছে বাংলাদেশে। সো এইসব যদি চিন্তা করি আপাকে ফিরে আসতে হবে বিষয়টা এমন না, ওকে টেনে নিয়ে আসবো আমরা, ওকে আসতেই হবে, এতটুকুই বলতে চাই।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
বলি, আপনার নাম, আপনি কি করছেন?
জি, আমার নাম কাউসার আহমেদ। আমি একটা এনজিওতে আছি, একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনে আছি, এই আর কি।
5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী ভারতে পালিয়ে গেছেন। আপনার কি মনে হয়, আসলে কি আপা আসবে বা আসার সম্ভাবনা কি আদৌ আছে?
আমাদের আপা তো পালিয়ে গিয়েছেন, আমাদেরকে ডুবিয়ে গিয়েছেন আর কি, যেটা আসলে আমাদেরকে পুরো পঙ্গু বানিয়ে দিয়ে গেছে। এখন আপা আসার সম্ভাবনা তো নাই। আর আপা আসার কথাও যদি শোনা যায় বা কারো কারো মুখে শোনা যায়, কিন্তু মনে হয় না যে এটা সম্ভব, আদৌ সম্ভব। বিশেষ করে এই পরিস্থিতিতে আপার মনে হয় না আর রিটার্ন করা সম্ভব আমাদের এই দেশে। বিশেষ করে।
আপনার সাথে একটু কথা বলি, আপনার নাম এবং আপনি কি করেন?
আমি মোহাম্মদ নুর হোসেন, আমি একজন ছোটোখাটো ব্যবসায়ী।
আমরা এখন একটা গুঞ্জরণ শুনতে পাই যে বর্তমানে ইন্টারিম গভর্নমেন্টের কোনো একটা ডিজাস্টার হলেই বলে যে আপাকে দরকার, আপাকে দরকার, এবং অনেকে বলে যে আপা ফিরে আসবে। আসলেই কি আপা ফিরে আসবে বা ফিরে আসা কি আদৌ সম্ভব? আপনার কি মনে হয়?
আমার মতে তো অবশ্যই এটা অবশ্যই না। কেন আসবে না? সে আসলে জুলাই অভ্যুত্থানে যেভাবে তাকে মানে দেশ থেকে সে যেভাবে পালায় গেছে, তাহলে আর আসা কীভাবে সম্ভব? কারণ ছাত্র সংগঠন সব জায়গায় আছে, বাংলাদেশের সব কোনায় আছে, তো তারা অবশ্য তাকে ঢুকতে দিবে না। আর তিনি জানে তিনি ঢুকা মানেই জেলখানার ভিতরে তাকে সারা জীবন পচে গলে মরা। সে চাইবে আসলে ওখানে থেকে সে কলকাবজা লাড়ি লড়াবে, সে আসবে না কখনোই না, এটা সম্ভবই না। কারণ তাদের নেতাকর্মী বাংলাদেশে আছে, কিন্তু দেখেন কোথাও যে আছে জানাও যাচ্ছে না, তাহলে তারা আসাটা আসলে কোনোভাবেই সম্ভব না।
আমার নাম শফিকুল ইসলাম, আমি স্বাপ্নিক থিয়েটারের একজন কর্মী।
আমরা একটা গুঞ্জরণ শুনতে পাচ্ছি যে আপা ফিরে আসবে, আসলে কি আপা ফিরে আসবে বা ফিরে আসা আদৌ কি সম্ভব কিনা, আপনার কি মত?
আসলে আমরা সব বাংলাদেশের প্রতিটা মানুষই চায় যে আপা ফিরে আসুক, কারণ উনি যদি ফিরে না আসে ওনার বিচারগুলি কিভাবে করব আমরা? সো উনি যদি ফিরে আসতে নাও চায়, তারপরও আমরা ইন্টারিম গভর্নমেন্ট থেকে শুরু করে প্রশাসনের যারা আছেন তাদেরকে রিকোয়েস্ট করব তারা যেন তাকে নিয়ে আসেন। এটাই আমাদের চাওয়া, সে যাতে আসে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
আমরা জানি যে 5ই আগস্ট ফ্যাসিস্ট পতনের পর অনেক দিন চলে গিয়েছে, তো অনেকেই একটা গুঞ্জরণ শুনতে পাচ্ছি যে আপা ফিরে আসবে। আসলে কি আপা ফিরে আসবে না ফিরে আসা উচিত, আপনার কি মত?
আচ্ছা, আমার প্রথম ওপিনিয়নটা হচ্ছে আপা যদি ফিরে আসে সত্যি আমি ব্যক্তিগতভাবে অনেক খুশি হব এবং এই দেশের জনগণ খুশি হবে যে আপার বিচারটা সবাই স্বচক্ষে দেখতে পাবে, এতটুকু বলতে পারি। বাট আপা আসবে না, আপা আসলে welcome, আসবে না কখনো।
আপা ফিরে আসবে, আসলে কি আপা ফিরে আসবে বা তার ফিরে আসার সম্ভাবনা কি আদৌ আছে, আপনার কি মত?
মেধার মাহবুব। নাটক গারদের বন্দর।
আমি আর একটা প্রশ্ন করি, আপা জানি কে?
রচনা হুসনি মোবারক।
আপা হলো গিয়ে আসলে তো আমি তো এবার চিন্তা করি আসলে আপাটাকে, আপাটা হলো এখন যিনি মোদির কাছে নিশ্চিন্তে বসবাস করছেন, আমাদের তৎকালীন ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেই আপার কথা, সেই আপাকে আসলে ফিরে আসার আদৌ সম্ভাবনা আছে কিনা?
নাট্যদল স্বপ্ন নির্দেশনা SM Tanvir Hasan. নাটক শহীদেরা ফিরে আসে। নাট্যদল বাংলা মোটর থিয়েটার।
না, সে ফিরে আসার সম্ভাবনা নেই, সে তো আপা না, সে তো ডাইনি।
রচনা স্বজন জহির।
সুতরাং ডাইনি ফিরে আসার আর সম্ভাবনা নেই।
নির্দেশনা আব্দুল হাই সেলিম।
এখানে দুইটা পলিটিক্স, একটা সে যদি ফিরে আসে তাহলে তার বিচারটা হ্যাঁ, এদেশের মানুষ দেখবে, ট্রাইব্যুনাল সহ কোর্টে যে তার বিচার, তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে, সে যে হত্যা করেছে, সে যে গুম করেছে, সে যে ক্রস ফায়ার করেছে, তার আদেশে যে শত শত পরিবার নিঃস্ব হয়েছে, সেই বিচারগুলো হবে।
সম্মানিত
হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের পাচার হয়েছে, সেই বিচারগুলো হবে। তারপরে জুলাই আগস্টে যে ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছে তার নির্দেশে, সেই বিচারগুলো হবে। সে যদি ফিরে আসে তাহলে এটা মানুষ দেখবে, কিন্তু ফিরে না আসাটা আরেকটা পলিটিক্স। কারণ সে যদি ফিরে না আসে তাহলে এখানে তাকে নিয়ে আরেকটা পলিটিক্স করার সুযোগ আছে, সেটা হচ্ছে গিয়ে এদেশের যে রাজনীতিবিদরা তাকে অনুসরণ করে তারা আর গেমটা খেলতে পারবে না। ফিরে আসলেই খেলার সুযোগটা আছে, যদি না আসে তাহলে আর খেলার সুযোগ নাই।
তার মানে আমরা উপসংহার কি টানতে পারি?
এটার উপসংহার হচ্ছে গিয়ে আমরা চাই যে ফিরে না আসুক এবং ফ্যাসিস্ট এভাবেই ঝুলে থাকুক।
আসলে কি আপা ফিরে আসবে বা আপার ফিরে আসার সম্ভাবনা কি আদৌ আছে?
আমি তো চাই আসুক, আপা আসুক না, কতদিন দেখি না তারাই, দেখতে মন চায় না, দেশের বাইরে আছে, তাদের আসুক, একটু নাস্তা পানি করুক আমাদের এখানে।
আমাদের এক ছোট্ট বন্ধুর সাথে কথা বলবো যে আপা নাই, আপার দুঃখে সে দুঃখী কিনা। আপা কি আসবে?
আপা আসলে তো ছাত্রদের জন্য ভালো, পড়ালেখায় ফ্রিতে প্লাস পাবে,
বাহ বাহ, কঠিন। তারপর
পড়ার কম, পড়ার দরকার নেই, অটো পাস বেশি থাকবে, জীবন চিল থাকবে। এটাই।
তার মানে আপা আসা দরকার।
আসুক, একটু দেখাটা করুক, কতদিন ধরে দেখা হয় না।
ধন্যবাদ। আচ্ছা, এই যে অনেকে বলে যে শেখ হাসিনা মানে আমাদের আপা ফিরে আসবে, আসলে কি আপা ফিরে আসবে বা তার ফিরে আসা কি আসলে উচিত?
আমার মনে হয় না।
কেন?
অনেকেই তো পছন্দ করে না তার, এই জন্যই তো আসবে না। এখন যখন আওয়ামী লীগের যখন ক্ষমতা ছিল অনেক, সে 15 বছর খাইছে। এখন তো বিএনপিরও তো মনে করেন ইচ্ছা আছে, তারপর অনেক মানে অনেকজনই তো অনেক রাজনীতি করে, অনেক রকমেরই তো করে, অনেকটাই তো আছে। আমার মনে হয় না আসাটাই বেটার মনে করি আমি।
দর্শক, আমরা অনেকের সাথে কথা বললাম যে আপা আসবে বা আপার কি ফিরে আসা উচিত। অনেকে বলেছে আসা উচিত কারণ তার বিচার হবে। আবার অনেকে বলেছেন না, তার আসার দরকার নেই, কারণ সে এসে আবার একটি দেশকে অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যেতে পারে। সো আপনারা কি মনে করেন আপার কি আদৌ ফিরে আসা উচিত বা আসবে? আমাদেরকে কমেন্টসে জানান। ধন্যবাদ।